আমার বান্ধবী যখন ভূত হয়ে আমাকে নিতে আসে।
হ্যাঁ বান্ধবী, হেই ঘুরতে যাবি না? হট, আগে হট, ঘুরতে যাবো আমরা। ও মা, আমার দিয়ে চেঁচা উঠলি কেন? আমার দিয়ে ভয় পাইছিস কেন? আমি তোর একটা মাত্র বান্ধবী। আমার বান্ধবী মানে? আমার চিনতে পারিস নি? আমি তো মরে ভূত হয়েছি। তুই যে এত স্টোরি দিলে আমারে নিয়ে, এত কান্নাকাটি করলি, সব লোক দেখানো, এখন আমারে চিনতে পারতেছিস না? হ্যাঁ, আমার বান্ধবীর মতোই তো দেখতে। বান্ধবী, তুই মরার পরে এত সাদা হয়ে গেলে কিভাবে? আমি সুন্দর হয়েছি। হ্যাঁ, তুইও আমার মতো সুন্দর হয়ে যাবি। আয় আয়। না বান্ধবী, আমি যাবো না। তুই গান মটকায় দেবো। আমার এতে ভয় পাচ্ছিস কেন? জ্যান্ত থাকলে তো প্রতিদিন করছিস বান্ধবী ঘুরতে চল, ঘুরতে চল, ঘুরতে চল। এখন আমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। চল বান্ধবী, টাকা লাগবে না। তুই করতিস নে বান্ধবী, টাকা নেই, কই কিভাবে ঘুরতে যাব? এখন কোথাও টাকা লাগে না, আমি তোর এমনিতেই নিয়ে যাবো। আয় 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 আয়। বান্ধবী না, তুই মরে গেছিস, আমি এখন তোর সাথে কিভাবে ঘুরতে যাব? তোকে ছাড়া আমি তো থাকতেই পারতেছি না রে বান্ধবী, তোকে ছাড়া আমি কিভাবে থাকবো? আয়, তোরে আমি কত মিস করি জানিস? আমি একা একা কেন শেওড়া গাছে পা দুলাবো? কথা ছিল না তুই আমার সাথে শেওড়া গাছে পা দুলাবি? তুই কইলি নে দুজন একসাথে শেওড়া গাছে পা দুলাবো। এখন তুই আমার সাথে যাবি, চল। তোরে ছাড়া আমি থাকতে পারতেছি না, দুইজন মিলে ঘুরে বেড়াবো, চল। বান্ধবী শোন কি বলি, তুই তো আমি দেখেছিস আমি কত কষ্ট পাইলাম, আমি স্টোরি দিলাম, কত কান্নাকাটি করেছি তোর জন্য, আর তুই শেষ পর্যন্ত তোর সাথে আমারে নিয়ে যাবি। এখনই চল, আয় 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 আয়। না বান্ধবী, আমি নিস না, আমি যাবো না, ও তো এমনি কইলাম। ও মাতা, তুই আমার সাথে যাবি না কেন? চল বান্ধবী, তোর ছাড়া আমি থাকতে পারতেছি না, তুই আমার সাথে চল। রে কি কথা কইলাম রে। বান্ধবী, ঘাড় কিন্তু মটকায় রক্ত খাই ফেলবো। কথা ছিল না আমি মরে গেলেও তোরে আমি নিতে আসবো? আমি কিন্তু আমার কথা রাইছি, আমি কিন্তু তোরে নিতে আইছি, তুই চল। বান্ধবী তুই থাক, তুই কিছুদিন একা একা থাক, তারপর আমি তোর সাথে যাব, কোনো সমস্যা নেই। কিন্তু এখন আমাকে নিয়ে যাস না, এখন আমি যাব না। তোর এখনই যেতে হবে, কোনো দেরি টেরি হবে না। তুই এখন চল তো, আর আমি দেরি টেরি করে পারতেছি না, আমি খুব নিঃসঙ্গ। তুই আর আমি অনেক সারা জায়গায় ঘুরে বেড়াবো, কোনো টাকা পয়সা লাগবে না, আর কেউ বারণও দেবে না। চল চল। বান্ধবী দেখ, আমি আর কয়েকদিন বাঁচি, তারপর আমিও মরে যাই, তোর সাথে ভূত হয়ে পেতনি হবো।
কি, তুই আমার সাথে যাবি না? আমি কিন্তু সিরিয়াসলি তোর ঘাড় মটকায় দেবো।
বান্ধবী, আমার কিছু করিস না বান্ধবী।
তুই আমার এই ভালোবাসিস, এই ভালোবাসিস।
বান্ধবী, একটা কাজ করি আমরা, তুই কয়দিন পেতনি হয়ে থাক, দেখ কেমন লাগে, যদি ভালো লাগে তারপরে এসে আমাকে নিয়ে যাস, আমি এখন যাব না।
কিছুদিন পরে? আমি এই কদিন কিভাবে থাকবো তোরে ছাড়া?
হ্যাঁ।
তাহলে শোন, তোরে কি কই, আমি এ কয়দিন যাই দেখি পেতনি হয়ে মজা কিরকম, ঠিক আছে? তোরে আমি কিন্তু আবার নিতে আসবো, এরপরে কিন্তু এসে তোরে ঠিকই নিয়ে যাব, কোনো বাহানা শুনবো না। তুই আমারে কথা দিলি, আমি মরে গেলে তুই আমার সাথে যাবি, দুইজন একসাথে মরে যাইয়ে শেওড়া গাছে পেতনি হয়ে পা দুলাবো আর সবারই ভয় দেবো।
সমস্যা নাই, আমি যাব, তুই আর কিছুদিন পরে আয়। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি আজকের মতো গেলাম। এই শোন শোন, তোর কাছে না আমার জামা প্যান্ট কসমেটিক আরো কিছু ছিল, তোরে পড়তে দিলাম, সব দে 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 দে, আমার সব লাগবে না।
সব জিনিস আমি তোকে দিয়ে দেবো, তুই সব নিয়ে যা।
দেখতিস না আমি কত সুন্দর হয়েছি, আমি আরো সুন্দর হব, তুই আমার সাথে চল।
আমাকে মারিস না বান্ধবী, তুই যা, তুই যা, আমি যাবো তোর সাথেই, আমি যাবো, তোর তো আমি কথা দিলাম, আমি কথা রাখবো, কিন্তু কিছুদিন পর। তুই যা, তুই যা।
তোরে তো আমি নিয়েই যাবো বান্ধবী, আমি কোনো কথা শুনবো না, তোরে তো আমি নিয়েই যাবো। হুম হুম হুম।